আমার দাদা বন্ধুরা মনে হয় আর ইউটিউবটা হলো না, আমি আর ইউটিউব করতে পারবো না বন্ধুরা। ইউটিউব ছেড়ে পালিয়ে যায়। ইউটিউব করে হবে কি বন্ধুরা, দিন রাত পাগলের মতো খেটে খেটে এই ইউটিউবে হাত থেকে চোখ মুখ সব শুকিয়ে গুজিয়ে গেল। এই ঝড় বৃষ্টির টিনের শব্দে, লোকের শব্দে, ইউটিউবের শব্দে আমি বিভস্ত, বিবস্ত্র না বিধ্বস্ত, মানে হচ্ছে ভেঙে চুরমার। ইউটিউব আমার দ্বারা আর হবে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এটাই ভাবছেন আপনারা, এটাই ভাবছেন আপনারা যেটা প্রত্যেক বাস্তব ক্রিয়েটার যারা, প্রত্যেক ছোট ছোট নিম্নবৃত্ত ভাই বোনেরা যারা, প্রত্যেক সমাজের যারা নিম্নবৃত্ত, যাদের কাছে কিচ্ছু নেই, সবাই এই ধরনের জিনিস ভাবে বন্ধুরা, সবাই এই ধরনের থট প্রসেস ভাবে বন্ধুরা, মানে হচ্ছে এই ধরনের চিন্তন ভাবে। আমি রিতেশ টেকনিক্যাল অথবা রিতেশ ভাই আপনাদের চ্যালেঞ্জ করছি, এই ভিডিওটা সামান্য চার থেকে পাঁচ মিনিট দেখে রাখুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল না হলেও আপনার ভবিষ্যৎ কিন্তু ভালো হতে চলেছে। ইউটিউব ছেড়ে দেওয়া মানে হচ্ছে পাগলামো। আমি এখানে দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি পাগলের মতো ভিডিও বানিয়েছি। ভিউজ দশটা আসুক, তিনটা আসুক, চারটা আসুক, পাঁচটা আসুক, লোকে আমাকে পাগল বলুক, বোকা বলুক, ইডিয়েট বলুক, ভেড়া বলুক, ছাগল বলুক, জানোয়ার বলুক, জন্তু বলুক, নেগেটিভ থাম্বনেল, যেটা যা খুশি বলুক, কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানানো কখনো বন্ধ করিনি। হয়তো হয়তো সেই জিনিসটাই আমাকে বারবার ইউটিউবে কাজ করতে বাধ্য করিয়েছে। আজকে আমি কেত কেন এত ভালো মোটে ভিডিও বানাচ্ছি বন্ধুরা জানবেন? আজকে আমি ব্যাকগ্রাউন্ডটা ভালো বানাতে পেরেছি, এর খুশিটা, এর আনন্দটা একজন কন্টেন্ট ক্রিয়েটার বুঝতে পারবে। আপনারা যখন এক একটা থিম চেঞ্জ করবেন, এক একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, আপনার মনে আলাদা একটা উন্মোচনা হবে। আমি যখন বন্ধুরা স্টার্ট করি, এই ঘরেই স্টার্ট করেছিলাম, রং ছিল না ঘরে, দেওয়াল ছিল না, লাইটিং সেট আপ করতে জানতাম না, ক্যামেরা ছিল না, মানে কি বলবো আর কিচ্ছু ছিল না। স্টার্ট করেছি, আপনারাও সেরকম স্টার্ট করেছেন, দেড় বছর ধরে কাজ করছেন, দু বছর ধরে কাজ করছেন, এইভাবে আমার মতো চলছে। আমি বলছি বন্ধুরা, আপনারা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবেন। আমি আজকে এত খুশি কেন? আমি বন্ধুরা ইউটিউবটাকে প্রফেশন হিসাবে নিতে যাচ্ছি, ইউটিউবটাকে কাজ করতে যাচ্ছি। আমি বুঝতে পেরেছি যে আমার মধ্যে সেই অ্যাপেবিলিটিটা আছে, আমার মধ্যে সেই ক্ষমতাটা আছে যে হাজার নেগেটিভ হলো, হাজার প্রবলেম আসলো, হাজার ক্ষতিগ্রস্ত বিজনেসের লস হোক, যেটাই হোক, আমি ইউটিউবে কাজ করতে পারবো, তাই এখানে আমি ইনভেস্টমেন্ট করব। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
শুরুয়াতে অথবা স্টার্টিং টাইম তিরিশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে ফেললেন, তারপরে আর কাজ করতে পারলেন না, এটা কিন্তু বোকামি হবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি অনেক ভাই বোনদের কাছে পাঁচ হাজার কেন দু হাজার টাকাও বিশাল ব্যাপার। অবশ্যই বন্ধুরা, আজকে এই সেট আপটা করতে পেরেছি এটা আমার ইউটিউবের পার্সোনাল ইনকাম দিয়ে। আমিও ইচ্ছে করলে আমি যে কাজ করি সেই কাজ থেকে এখানে অর্থ দিতে পারতাম, কিন্তু আমি দিইনি। কেন বন্ধুরা? কেমন জানি লাগতো ভাই, ইউটিউব এটা আবার কি, ইউটিউবে কি সত্যি পয়সা পাওয়া যায়, গুগল অ্যাডসেন্স পাবো কোনো দিন, ইউটিউবে কি আমি সাকসেস পেতে পারি? এই সমস্ত ধারণা মেনলি আমরা ডিপ্রেশনে থাকি, আমরা প্রবলেমে থাকি। আর ইউটিউবার এত ধরনের তাল মিচ্ছিরি পাকাবে যে তাল মিচ্ছিরি দেখে আপনারা বলবেন ইউটিউব কি করব, ইউটিউব কি আদৌ পয়সা পাবো, ইউটিউব আসলে চ্যানেলটা আমার গ্রো হবে কীভাবে, আমি কি এই সেটিংটা অন করব? ভাই, যে বলে সেটিংয়ের কথা ওকে বলবেন, বললাম না আর, ওই সেটিংটা ওকে অন করতে বলবেন। ভাই, ইউটিউবে কোনো সেটিং অন থাকে না, থাকে কাজ। আজকে এতদিন ধরে, দেড় বছর ধরে কথা বলে বলে আমার মুখের চোয়াল থেকে শুরু করে আমার মাইন্ডসেট থেকে শুরু করে আমার মধ্যে ইউটিউবে কাজ করার অভিজ্ঞতা থেকে শুরু করে সব কিছু হয়েছে। তো আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হব না তো আপনারা হবেন দুদিন কাজ করে। এই যে লাইটিং সেট আপটা দেখছেন, এই যে লাইটিং সেট আপটা দেখছেন, এই লাইটিং সেট আপটাকে ভাই একদিনে হয়েছে। এই লাইটিংয়ের সেট আপের জন্য কত যে কতবার ডিমোটিভেট হয়েছি আমি একমাত্র জানি বন্ধুরা। টাকা খরচা করেছি দুশো, তিনশো, চারশো, পাঁচশো, কত কষ্ট করে, লাইট আর প্রপারলি কাজ করে না, লাইট আর ঠিক করে কাজ করে না। এখানে কিন্তু আমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মোবাইলে ভিডিও শ্যুট করছি না, এটা সামান্য একটা Motorola G sixty four five G device দিয়ে আমি শ্যুট করছি। আমার কাছে আরও আছে দুই একটা মোবাইল, স্যামসাংয়ের এম থার্টি ফাইভ, কিন্তু সেটাও আবার ডিএসএলআর ক্যামেরা না ভাই। দশ থেকে পনেরো হাজারের মোবাইলে ভিডিও শ্যুট করি। হাজার বাধা আসুক, হাজার প্রবলেম আসুক, আপনাকে কাজ করে যেতে হবে। এই যে বর্তমান সময়ে একটা সন্ধ্যা, একদম সন্ধ্যা টাইম, বর্তমানে আমাদের উলুধ্বনি দেওয়া হচ্ছে, কিন্তু আমি ভিডিওটাকে পজ করে নিই। আমি জানি এইভাবেই যে আমি আজকে এখন আমি পজ করলাম, যে কথাগুলো বলতে যাচ্ছি সে কথাগুলো হয়তো আপনারা শুনতে পাবেন না, বুঝতে পারবেন না। আপনাকেও কখনও থেমে থাকলে হবে না বন্ধুরা, চাহে ঝড় আসুক, চাহে বৃষ্টি আসুক, চাহে জ্বর হোক, চাহে তুফান হোক, আপনি চাহে নেগেটিভ, চাহে ডিপ্রেশনে থাকুন, আপনার চাহে হাত ভেঙে যাক, আপনার চাহে পা ভেঙে যাক, আপনি চাহে দেখতে না পারুন, আপনাকে ইউটিউবে কাজ করতে এসে। এখন বলবেন ভাই এই কথা কী বলছেন, হাত ভেঙে গেল তাও ভিডিও বানাবো। হ্যাঁ ভাই, করতে হবে। ইউটিউবটা অত সহজ না। যখন আপনারা এই কষ্ট সহ্য করতে পারবেন, যখন আপনারা ব্যথা সহ্য করতে পারবেন, তখন আপনার কিন্তু অতিরিক্ত ভালো লাগবে, অতিরিক্ত আপনি এক্সাইটেড হবেন আর অতিরিক্ত ভালোভাবে কাজ করতে পারবেন। আমি নিজে যেটা বুঝেছি, আমি যখন অতিরিক্ত ঘাম, অতিরিক্ত গরম, অতিরিক্ত পরিশ্রম করে, হ্যাঁ, চা বাগানে স্প্রে করে বন্ধুরা তিন থেকে চার ঘন্টা হাড় ভাঙানো খাটনির পর এখানে এসে এই শার্ট পরে একদম এখান দিয়ে অশ্রু সজলভাবে এত ঘাম ঝরে, তাও আমি ভিডিও বানিয়েছি। তখন আমি সেদিন আমি বুঝতে পেরেছি না, আমার মনের মধ্যে অথবা আমার মাইন্ডসেটে সেরকম ক্ষমতা আছে যে কিছু একটা আমাকে করে দেখাতে হবে।
এই অ্যাবিলিটির জন্য আজকে হয়তো আমি এই জায়গায় এসেছি। আজকে প্রপারলি লাইট লাগাতে পেরেছি, প্রপারলি সেট আপভাবে কাজ করছি। নেক্সট ডে চার থেকে পাঁচ মাসের মধ্যে হয়তো এর থেকে আরও বেটার সেট আপ বানাবো, আরও ভালো ভিডিও এডিট করবো, আরও সব কিছু করবো। আমি কিন্তু কোনোদিনও এই জিনিসটা মনে করি না যে ভাই ইউটিউবে সাজেশন দেওয়া তো অনেক লোকজনে আছে, তাদের ভিডিও দেখবি, আমার ভিডিও কেন দেখবি না ভাই। এতদিন কাজ করেছি, দুশো তিনশো ভিডিও আপলোড করেছি, চ্যানেল আমার পুরনো হয়েছে, আপনারা চার পাঁচশো জন এখানে নিজে এসেছেন, সাবস্ক্রাইব করেছেন। এখন দিন দিন যখন আমি কোয়ালিটি ফেভার ভিডিও দেবো, কোয়ালিটি কন্টেন্ট দেবো, লোক আমার কথা শুনবে, উন্মুক্ত হবে, তখন কিন্তু আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স সবার এই কথা শুনবে না ভাই। লোক আপনাকে তখনই দেখবে আপনি যখন এখানে ভালোভাবে কাজ করবেন, লোকের বিশ্বাস অর্জন করতে পারবেন। আমি হিন্দি চ্যানেল রেগুলারলি এখন আমি মোবাইল নিয়ে ভিডিও বানাই, মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার কাছে মোবাইল নেই, না আছে কোনো কিছু, আমি ম্যানেজ করি, ভাইয়ের বন্ধুদের বাইরে শ্যুট করতে যাই, নানা প্রবলেম আসে ভাই। টেকনিক্যাল চ্যানেল চালালে অনেক প্রবলেম আসে, অনেক চেষ্টা করেছি, ইনভেস্টমেন্ট প্রয়োজন, কিন্তু ইনভেস্টমেন্ট না থাকা সত্ত্বেও নিজের মাথাটাকে মস্তিষ্কটাকে খাটিয়ে সেই চ্যানেলটাকে আমি চালাচ্ছি যে করে হোক। এই বাংলা চ্যানেলে আমার কি ইনভেস্টমেন্ট প্রয়োজন হচ্ছে বন্ধুরা? কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন হচ্ছে না, যা শিখেছি সেটাই আপনাদের ব্যতীত করছি। তো সেখানে সেরকম ভিডিও এডিট সময় এটাই। তো এই চ্যানেল থেকে যখন আমার মান্থলি আর্নিং হবে তখন আমার টেকনিক্যাল চ্যানেলটা আরও গ্রো হবে। তো এটাই হচ্ছে বন্ধুরা, ছোট থেকে লোক বড় হয়। আপনারা কোনোদিনও ভাববেন না যে আজকে তো আমার হচ্ছে না। ভাই স্টার্টটা করুন। আপনি যখন ফার্স্ট ডে আপনি রান করতে যাবেন, পুরো এনার্জিতে থাকতে পারেন, দুই দিন দৌড়াবেন এনার্জি ভেঙে যাবে, পাঁচ দিন দৌড়াবেন এনার্জি আর থাকবে না, তারপর আরও পনেরো দিন পর ইচ্ছা হবে যে আরও রান করতে যাই। কিন্তু যারা অ্যাথলিটস, যারা মস্তিষ্ক ঠিক আছে, তারা রেগুলার যাবে, তারা জানে। রেগুলার যারা রানিং প্র্যাকটিস করে, রেগুলার যারা কাজ করে ইউটিউবে, তারা জানে ডিমোটিভেট এখানে থাকবে। ডিমোটিভেটের সাথে সাথে আপনাকে কাজ করতে হবে। আমিও ভাই দেখেছি যে ভাই ওরা কীভাবে কাজ করে, ওদের তো ভিউজ আসছে না, ওরা কীভাবে কাজ করছে। যখন আমি জিনিসটা বুঝতে পারি এখানে ডিমোটিভেট আসে, কে ডিমোটিভেট হয় না? সবাই ডিমোটিভেট হয়, সবাই সবার ভিডিও দেখে, কিন্তু এখানে আপনাকে কাজ করে যেতে হবে। ভিডিওটা একটু শর্ট লাগলাম, ঠিক আছে। তো ইউটিউব ছেড়ে পালানোর আগে অবশ্যই জিনিসটা মনে রাখবেন, অভিজ্ঞতা এমন একটা জিনিস, সেটা আপনাকে এখান থেকে এখানে পৌঁছে দেবে। আর আপনি যদি ছেড়ে যান তাহলে আপনি আর ইউটিউব কেন, কোনো ফিল্ডে সাকসেস হতে পারবেন না। আমি আমার পরিপ্রেক্ষিতে, আমার এক্সাম্পলে, আমার কাছে গ্রিন স্ক্রিন আছে, আমি গ্রিন স্ক্রিনে ভিডিও বানানোর জন্য ভালো প্রপারলি কত যে মেহনত করেছি ভাই, ভালো ভিডিও আসে না এই মোবাইল দিয়ে, সেম মোবাইল দিয়ে। এখানে অনেক চেষ্টা করেছি লাইটিং দেওয়ার, ভালো আসে না ভাই। পেমেন্ট উঠাই ইউটিউব থেকে, সেখান থেকে দুই তিনটা পেমেন্ট উঠাই। তো তারপরে ভাবলাম চলো একটা লাইট টাইট নেওয়া যাক। তো লাইট টাইট নিয়েছি, ও বড় বড় ইউটিউবারদেরও দেখতে লাগলাম যে ওরা কীভাবে ভিডিও সেট আপ করে, সেট আপ তৈরি করে। তো অনেক কিছু জাস্টিফাই করার পর অনেকভাবে এই ভিডিও একটা সেট আপ তৈরি করতে ফেলেছি। তো সেট আপটা আমি বারবার কেন বলছি, হ্যাঁ একটু দরকার হয়, ইমপ্রেশনটা দরকার হয় যে লোক আপনাকে দেখছে, বুঝছে, তো একটু তো ভালো দেখাতে হয়, আপনিও তো একটু প্রফেশনাল, বুঝতে পারছেন जो दिखता है वही बिकता है, ঠিক আছে? আর বললাম না, স্টার্টিং টাইম দরকার নেই ভাই। স্টার্টিং টাইম আপনি ঘেমে যাচ্ছেন, ঝসে যাচ্ছেন, আপনার কাছে অত হালত ভালো নেই, সেটা লোকে মেনে নেবে। লোক অত বোকা না। আমরা মনে করি অডিয়েন্সদের অথবা আমরা জনসাধারণদের মনে করি অনেক বোকা, না ভাই, ওরাও ঘামে খেটে খায়, ঠিক আছে? ওরা অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে, ওরা কিছু বলে না। তাই বলে ভাববেন না যে ওরা বোকা মানুষ, ঠিক আছে? অনেক অনেক যারা লেখাপড়া করেনি, পড়াশোনা করেনি, ওদের কাছেও কোনো সময় কোনো কথা শুনবেন যে ওরা ঠিক জানে, আসল জিনিসটা ওরা ঠিক জানে, সেটা হচ্ছে পয়সা, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। আপনার কাছে কিছু নেই তো ভাববেন যে আমার কাছে ভাই আমাকে কে দেখবে, না, আপনি স্টার্টটা করুন, আপনাকে সাপোর্ট করবে লোকে, অবশ্যই সাপোর্ট করবে, কিন্তু স্টার্টটা করতে হবে। তো জার্নিটা আমি নিজেও আগে ভাবতাম যে আমার এক থেকে দেড় বছর এখানে লাগবে, তো অবশ্যই আমিও নিজে দেখেছি এক বছর দেড় বছর লাগে, হ্যাঁ, কারণ এর মধ্যে অনেক কিছু জিনিস হয়ে যায়, কি ছেড়ে দেবো কাজ করবো, ছেড়ে দেবো কাজ করবো, হবে কি হবে না, পার্সোনাল লাইফ থাকে, কেরিয়ার তৈরি করতে হয়, নানা রকম প্রবলেম থাকবে, নানা রকম সমস্যা থাকবে। আমরা তো রোবট না যে আমাদের প্রবলেম থাকতে পারে না। আমিও পার্সোনালি কাজ করি, পার্সোনালি বিজনেস করি, ঠিক আছে? সেখান থেকে সময় বের করে এখানে আমাকে কাজ করতে হয়। আমিও ডিমোটিভেট হই, আমিও লোকদের কথা শোনাই। তো এখন বলতে পারি, এখন বলতে পারেন যে ভাই আপনি এমন কী মহান হয়েছেন যে এত লেকচার দিয়েছেন। এটাই হচ্ছে মেন, পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ সব কিছু থাকলে সব কিছু আপনার পজিটিভ হবে, নেগেটিভ আসবে, নেগেটিভটাকে রাখতে হবে না। হ্যাঁ, এটা বলতে পারেন যে আমি চ্যানেল থেকে পেমেন্ট উঠিয়েছি, ঠিক আছে? একটা চ্যানেল থেকে পেমেন্ট ওঠা অতটা সহজ সাধ্য না, যেটা আমি পেমেন্ট থেকে উঠিয়েছি, সেটার জন্য আমি বলছি যে অভিজ্ঞতা আছে, চ্যানেল থেকে পেমেন্ট উঠিয়েছি, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, একটু সময় লাগবে, বেটার বেটার সার্ভিস অথবা বেটার বেটার ভিডিও আসতে সময় লাগবে, কারণ আমি চেষ্টায় আছি ভালো ফোন, ভালো মোবাইল, কিছু ইনভেস্টমেন্ট করার প্রয়োজনে। হ্যাঁ, তার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রমও করছি, পরিশ্রম করছি, ব্যবসায় লোকসান খাচ্ছি, তাও চেষ্টা করছি আমি নেক্সট আরও ভালো ভালো বেটার বেটার সার্ভিস আনতে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।